মাদ্রাসার শত্রুতা করবেন না, মাদ্রাসার শত্রুতা ব্যক্তিগত কারণে কারণ করা যাবে না। মাদ্রাসাকে সবাই মহব্বত করা লাগবে। ধরে ঠিক? আপনাদের সন্তানগুলোকে মাদ্রাসায় দিবেন, অলরাউন্ডার হিসেবে তৈরি করবেন। আল্লাহ এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করুক, জোরে কোন আমিন। মহিলাদের মধ্যে আমার মেয়েরাই আছে, আদায় করবে, মায়েরা আপনারাও দান করবেন। আদায় শেষ হয়ে গেলে এখন সবাই একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইদিকে তাকান, খেয়াল করেন ভাইজান। হযরত আলী হোসেনকে ডাক দিলেন, আয় আয়। হোসেন যখন বাবার কাছে গেছে, সঙ্গে সঙ্গে হযরত আলী আল্লাহর কোরআন শরীফ বলতেছেন ধর। হযরত আলী যে কোরআনই পড়তেছেন তখন হয়তো এরকম বাইন্ডিং কোরআন ছিল না, যেটাই ছিল ধর। যেই বলেছে হোসেনকে ধর, সঙ্গে সঙ্গে হোসেন বলতেছে দেন। সুবহানাল্লাহ কবেন না? আচ্ছা, আপনার নাতিকে, আপনার ছেলেকে আপনি যদি বলেন কোরআন শরীফ ধর, আপনার ছেলের সঙ্গে ধরবে? একবার পরীক্ষা করে দেখবেন তো, ধরে কি ধরে না। ছেলে আপনার আসতেছে, বাবা আসো তো, শোনো ময়না আসো, ধরো কোরআন শরীফটা ধরো তো, কোরআন শরীফটা রেখে আসো। ওই তখন বলবে আব্বা আপনি আনছেন, আপনি পারেন না। তার মানে ওর শরীর ঠিক নেই। যেরকম কি ঠিক নাই? কথা কন না কেন রে বাবা, কথা কন না কেন? কোরআন শরীফ ধরবার গেলে লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত কোরআন স্পর্শ করতে পারবা না যতক্ষণ তুমি পবিত্র না হবা। তাহলে আলী কিন্তু হোসেনকে বলতেছে ধর, সঙ্গে সঙ্গে হোসেন বলতেছে দেন। চার বছরের একটা বাচ্চাকে বলতেছে ধর, সঙ্গে সঙ্গে বলে দেন। হযরত আলী এত ছোট বাচ্চাকে কোরআন শরীফ কেন দিবার চাইলেন আর হোসেন কেন বলতেছে দেন, এর মধ্যে কারণ আছে না নাই? একদিন জোহরের নামাজের আল্লাহ নবী ইমামতিতে নামাজ শুরু হয়ে গেল। জোহর নামাজের প্রথম রাকাতে প্রত্যেকটা সাহাবী তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলেছে, কিন্তু দ্বিতীয় সেজদায় তিনবারের জায়গায় একশো বার সুবহান রাব্বিয়াল আলা বলে, কিন্তু নবী সেজদা থেকে মাথা তোলেন না। এটা প্রথম রাকাতে। দ্বিতীয় রাকাতে ঠিক আছে, তৃতীয় রাকাত ঠিক, চতুর্থ রাকাতে ঠিক। নামাজ শেষ হলে কোন সাহাবী তো সাহস পায় না। ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, জোহর নামাজের প্রথম সেজদায় তিনবার সুবহান আলা বলার পরে আপনি সেজদা থেকে মাথা তুললেন, কিন্তু দ্বিতীয় সেজদা এত লম্বা করলেন, আমি উমর পর্যন্ত একসময় বিরক্ত হয়ে মনে করছি রাসূল মনে হয় অসুস্থ হয়ে গেছে। মিন শারেল ওয়াসওয়াসিল খান্নাস, আমার নফস আমাকে বলতেছে মাথা তুলে দেখতো নবীর খবর কি। কিন্তু আমি একতে দায়িত্ব বিহাল ইমাম যে বলছি আপনাকে অনুসরণ করা লাগবে, এই বিধায়ে আমি মাথা তুলিনি হুজুর, কিন্তু এত লম্বা সেজদা কেন? আল্লাহ রাসূল বললেন, ওমর তোমরা সবাই যখন সেজদা দিচ্ছ, আমিও তো সেজদার মধ্যে আছি, ওই সময় এই হোসাইন কুত থেকে এই কাতারের ফাঁক ফুঁক ফাঁক ফুঁক দিয়ে জাগা মতো এসে চড়িছে। তার মানে কি কোনো সাহাবের পিঠত চড়েনি, চড়ছে নানার পিঠত। মানে কি সবার ফাঁক ফুঁক দিয়ে আস্তে আস্তে এসে নানার পিঠে চড়ে বসে আছে। নবী আছে নামাজের সেজদায়, এটা কিন্তু প্রথম রাকাতে দ্বিতীয় সেজদায় যাওয়ার সাথে সাথে হোসাইন এই কামটা করছে। একশো বার সুবহান রাব্বিল আলা বলা পর্যন্ত যে লম্বা হয় অত বড় সেজদা নবী দিয়ে আছে। নবী বলেন, সাহাবীরা রে, হোসাইন যখন আমার পিঠে চড়েছে এমন সময় আমি ওকে পিঠ থেকে নামাবার চাই, পিঠ থেকে নামাবার চাই, কিন্তু নামাজের মালিক আল্লাহ বলে, হাবিব যতক্ষণ পবিত্র আপনার পিঠের উপরে চড়ে বসে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি এই পবিত্রকে পিঠ থেকে নামাতে পারবেন না। আল্লাহ বলতেছেন পবিত্র, জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল বাবা হযরত আলী মা ফাতেমা এমন ভাবে সন্তান জন্ম দিয়ে তাদেরকে লালন পালন করতেছে, তাদের অপবিত্র হওয়ার কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ কন না কেন? সুবহানাল্লাহ কন না কেন? আপনি কি মনে করছেন একটা বাচ্চা পেশাব করা মাত্রই কিন্তু আর ঘুমিয়ে থাকে না, প্যা প্যা করে কান্দে, জোরে কোন ঠিক কিনা? কারণ বাচ্চারা অপবিত্রকে ঘৃণা করে। দেখবেন পেশাব করে প্যা শুরু করছে, পেশাব বই থাকবি না, আসে পেশাবের কাপড় টান দিয়ে পাশা ঠিক মতো মুছিয়া দিয়ে তারপরে শুকনা কাপড়ে রাখলে ওর কান্না থামবি, জোরে কোন ঠিক কিনা? ছোটবেলায় পেশাব করে আপনি পেশাব থাকেননি, কে কে করে কান্দে মাওক ডাক দিয়েছেন। আর এখন যে পেশাব নিয়ে ঘুরতেছেন সারাদিন, এমন একটা টাইট ফুল প্যান্ট পরছে, খাড়া হতে পেশাব করছে, পেশাব করেন খাড়া হয়ে কুত্তার মতন। আপনি মনে করছেন পেশাব নিংড়িছে না, আপনি যখন মনে করছেন আপনার পেশাব শেষ, তখনও আপনি পানি খরচ করে টয়লেট পেপার ইউজ করার পরে মালটা যখন জাঙ্গের মধ্যে ঢুকে পিচ্ছেন টানিছেন, তারপরও তেরো চোদ্দ ফোঁটা, কম পক্ষে তিন ফোঁটা পেশাব আপনার আন্ডারওয়্যারের মধ্যে পড়বি। তাহলে তিনি তিন তিনবার পেশাব করছেন, তিনবার পেশাব তো নয় ফোঁটা হলো, এখন নয় ফোঁটা পেশাব কুটি গেল। আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তির কবরে সবচাইতে বেশি আযাব হবে যে পেশাব থেকে পবিত্র হয় না। জোরে করে কথা বলেন না কেন ভাইজান? পেশাব থেকে পবিত্র যাই হবে না, তার কবরে সবচাইতে বেশি আযাব হবে। অধিকাংশ ছেলেদের এই অকাম হচ্ছে। কি কষ্ট পেলেন?
হোসেনের হাতে আল্লাহর কোরআন দিয়ে হযরত আলী ফাতেমার ঘরের মধ্যে ঢুকতেছেন। মেয়ে যদি বড় হয় বাবা ঢুকতে গেলে অনুমতি লাগবে, আবার ছেলে যদি মায়ের ঘরে ঢুকতে চায় বড় হলে মায়ের অনুমতি লাগবে। তো স্বামী যদি বউয়ের ঘরে ঢোকে তাহলে কোনো অনুমতি জোরে কন লাগবে? যে অবস্থায় থাক, কারণ আল্লাহ বলেছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। যে অবস্থায় থাকো না কেন বউ স্বামীর কাছে যাইতে পারবে, স্বামী বিবির ঘরে ঢুকতে পারবে। একথা কার? আরো জোরে বলেন। হযরত আলী যেই মাত্র দরজা খুলেছে, দরজা খোলার সঙ্গে সঙ্গে তাকায় দেখতে পায় ফাতেমা অন্দর মহলের মধ্যে বসা নাই, ডান হাতে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে আর বাম হাতে জাতা ঘুরাইতেছে। সুবহানাল্লাহ। ডান হাতে কি করে? ডান হাতের মধ্যে কোরআনের আয়াত নিয়ে ফাতেমা কোরআন তেলাওয়াত করতেছে আর বাম হাতে জাতা ঘুরাইতেছে, পাথরের জাতা। জব গমের আটা তৈরি করে বাম হাত দিয়ে, ডান হাতে আল্লাহর কোরআন তেলাওয়াত করে। সঙ্গে সঙ্গে হযরত আলী আসমানের দিকে তাকায়া আল্লাহর শুকরিয়া আদায় করে বলেন, রব্বানা, পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, এটা বউ কে রে? আল্লাহ, এটা কি দেখতেছি? এইটা না আমার দুনিয়ারই জান্নাত। জোরে কর সুবহানাল্লাহ। এত কষ্টের মধ্যে আছে, তারপর আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে, জাতা ঘুরাইতেছে। আল্লাহ, যার দুনিয়া সুন্দর না হবে তার আখিরাত কোনো সুন্দর হবে না। এই ফাতেমার মতন বউ যে স্বামী পাইছে, আল্লাহ তার আখিরাতকেও সুন্দর করে দিয়েছে। এজন্য রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। দুনিয়াতে যদি বউ সুন্দর না হয়, বউ সুন্দর মানে ঢপা সুন্দর না, এটি ঢপের কথা আসতেছে না, এটি চেহারার কথা আসতেছে না, এখানে চরিত্রের কথা আসতেছে। জোরে কর কথা বলেন। আপনার বউ যদি দুনিয়াতে ভালো না হয়, মরে গেলে আপনি ভালো জায়গা পাবেন না, পাবেন না। দুনিয়াতে আপনার বউ মার্কেট মারে, আপনার বউ ঝগড়া করে, আপনার বউ জোরে কথা বলে, এমন কতগুলো বাড়ি আছে ওই বাড়ির ধারতে গেলে মনে হচ্ছে এই বাড়ির মরদ মানুষ মরে গেছে, মেয়ে মানুষের সব জেতা আছে। জোরে কর কথা ঠিক করে। প্রত্যেকটা বাড়ির ধারতে যায় দেখবেন বাড়ির মরদ মানুষ আছে কিনা বোঝা যায় না, খালি মেয়ে মানুষের গলা রে, হায় হায় রে, কি মরদ। মনে করতেছেন আপনার বউ ঝগড়াতে এক নম্বর, যখন ঝগড়া লাগে তখন বউ কয় যা যা মাজাত বান্ধে যা লাখ। স্বামী বসে থাকে বউক লাগে দেয়, বউ যা পারে বুঝছেন, এ চুল টুল খুলে লাগা যায়। আমার মায়েরা শোনেন, হযরত আলী ঘরের মধ্যে লক্ষ্য করে আল্লাহর কাছে কাঁদতেছে আর বলে, আল্লাহ, যে বউটা আমার এত কষ্টের মধ্যেও তোমার কোরআন তেলাওয়াত করে আবার দুনিয়ার যাতা ঘুরায়, এমন বউটা পাওয়া হলো ভাগ্যের ব্যাপার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে ফাতেমা জাতা ঘুরান বন্ধ, কোরআন তেলাওয়াত বন্ধ। কারণ স্বামী দরজাত আসলে আর জাতা ঘুরান কোরআন তেলাওয়াত চলবে? আপনাদের কি মনে হয়? আমাদের বউগুলা কি? যেই মাত্র হযরত আলী দরজায়, সঙ্গে সঙ্গে ফাতেমা জাতা ঘুরান বন্ধ, কোরআন তেলাওয়াত বন্ধ করে খুব দ্রুত গতিতে এসে বুড়া আঙ্গুলে ভর দিয়া স্বামীর কপালে একটা চুমা খায়। সুবহানাল্লাহ। আলী বলতেছে, ফাতেমা, তুমি কোরআন তেলাওয়াত করলেন, তুমি জাতা ঘুরানো বাদ দিলে, আমার কপালে চুমা দিলা, কারণ কি? হাতে বলে, স্বামী গো, স্বামী যখন বিবির কাছে আসবে তখন বিবির সমস্ত কাজ কাম আল্লাহ হারাম করে দিছে, একটা মাত্র কাজই হলো স্বামীকে খুশি করা। সুবহানাল্লাহ। আপনাকে বলতে অসুবিধা হচ্ছে? এ ওয়াজ কি আপনাকে বিরুদ্ধে যাচ্ছে? তাহলে স্বামী যখন বউয়ের ঘরত আসবে, বউয়ের সমস্ত কাজ কাম হারাম, একটা মাত্র কাজ, সেই কাজ হলো স্বামীকে খুশি করা। ধরে কোন কি করা? তা আমি আপনার কপালে চুমা দিয়ে আপনাকে আমি খুশি করে দিলাম। আলী বলতেছে, তাই বলে তুমি না জাতা ঘুরান বাদ দিলে, কিন্তু কোরআন তেলাওয়াত? ফতে বলে, আপনি জানেন না, শুধুমাত্র ফরজ ইবাদত ছাড়া বউ যদি ফরজ নামাজের নিয়ত করে, তখন স্বামী যদি ডাকে ফাতেমা, ও ফাতেমা, তখন কোনো উত্তর দেওয়া যাবে না, কারণ আল্লাহর নামাজ পড়তেছে। এখন স্বামী ডাকলে উত্তর দেওয়া যাবে না। কিন্তু বউ যদি সুন্নত নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তখন স্বামী ডাকার সাথে সাথে সব ইবাদত বাদ দিয়ে একমাত্র ইবাদত হলো স্বামীর কথার জবাব দেওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ রাসূল বলেছেন, আল্লাহকে সেজদা করার পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো ফাতেমা, তাহলে তোমাকে আমি বলতাম আলীর পায়ে সেজদা করো। সেদিন থেকে বোঝা গেল আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যাবে না। কিন্তু মেয়ে মানুষের কাছে আল্লাহর পরে সবচাইতে দামি ওই মহান মানুষটি হলো তার স্বামী। আর আমরা যদি ডাকি রহিমা, রেবেকা, কথা কয় না। ময়নাটিয়া কথা কয় না। ও রহিমা, কি আমার কাম নাই? এত ডাকেন কে, আমার কাম নাই? আপনারা বলেন তো কে ডাকতেছে? তা তুই কেমনে বলতেছিস আমার কাম নাই? তোর একটাই কাম হলো স্বামীর ডাকে সাড়া দেওয়া। দেখছেন, খালি ফরজ ইবাদত ছাড়া অন্য কোনো ইবাদতের মধ্যেও থাকলে নফল রোজা করতেছে, স্বামী যদি বলে শীতের দিন গো রাতের বেলা সাহস পায় না, দিনে একটু খেলবার চাই, বউ কয় আমি রোজা আছি, আল্লাহ কয় রোজা বাদ দে, রোজা বাদ দে, তোর রোজা আমি এক পয়সা দিয়ে গুনি নাই, তুই স্বামী খুশি কর যা।